মুসলমানের দাঁড়ি আছে টুপি আছে জুব্বা আছে পাকড়ি আছে নামাজ আছে কোরান আছে কিন্তু নবী বলতে পারছে না আমি অমুক পন্থী উনি তমুক পন্থী আল্লাহ বলে কামলিওয়ালার বাদ দিয়া পৃথিবীর যখন মানুষের পূজারি হয়েছিস ওখানে মারামারি হবে বিশমস্লিন যে যেদিন

মানে শান্তি তার নাম রহমতুল্লিল এটারে বাদ দিলে শান্তি আর আছে আল্লাহ বলে আমি রহমান এই জমিনে রহমতুল্লিল আলামিন করে শান্তি করে জিনাকে নামিয়েছি উনি রহমতুল্লিল চট্টগ্রামে শান্তি নাই বাংলাদেশে শান্তি নাই আমেরিকায় শান্তি নাই শান্তি কোথাও তো মালিক শান্তি কোথায় আল্লাহ বলে হু আরশের মালিক আরশের মালিকের কাছে শান্তি রেখে দিয়েছে তা বিল্ডিং এ নাই তা গাড়িতে নাই তা বাড়িতে নাই প্রেসিডেন্টের কাছে নাই তা আমি আল্লাহর কাছে আছে হু আল্লাহি আমি আল্লাহ যখন মন চায় যেভাবে বৃষ্টি নামে সেইভাবে আমি আল্লাহ আলসের মালিক শান্তি নামাইয়া থাকি জমিনী শান্তি শান্তিকার কাছে আল্লাহ্দি আনসাতে না শান্তি রাখছি আমার কাছে তো বৃষ্টি যেরকম নামে গড়ান যেরকম নামে ঠিক আমি আল্লাহ মাঝে মাঝে শান্তি কি করি বর্ষন করি কিসের মত বৃষ্টি না কোথায় করেন গলা পুকুরে না জমিনে না বিল্ডিং এ না বাংলুতে না ক্ষমতাধর ট্রাম্প ওদের কলবে না ফি কুলুবিল মুমিনি যাদের কলবে ইমান আছে আমি মালিক ডাইরেক্ট আরশ থেকে তাদের কলবে শান্তি নাজিল করে দেন শান্তি হইছে বুঝবেন কেমনে নাজিল মালিক শান্তি নাজিল হইলে কুটিমুতি হয়ে যাব আল্লাহ বলে না ক্ষমতা পেয়ে যাবো আল্লাহ বলে না বিশ্ব আমাকে ভয় পাবে আল্লাহ বলে না দাদু ইমানা তোমার ইমান বেড়ে যাবে ইমান বেড়ে যাবে তো ইমান বাড়বে পুষ্পকেম নে সে কলবে হাত দিয়ে দেখো কে আছে দেখলাম দুনিয়া আছে হিংসা আছে বিদ্বেষ আছে অমুকের প্রতি ঘৃণা আছে লুব আছে লালসা আছে কারো প্রতি আছে আল্লাহ বলে শান্তি নাজিল হইসে পুষ্পকে এম নে আওলা বিল মেনিনা মিন আনফুসিহিম জানেরও আগে কলবে জানের জান তোমার নবী যখন বসে যাবে আসল শান্তি তোমার কলবে ঢুকবে তোমার কারণে গর শান্তি তোমার কারণে সমাজ শান্তি তোমার কারণে দেশ শান্তি তুমি মোনাজাত করলে পুরা বিশ্ব আমি মালিক শান্তি করবো